সবুজ ঘন জঙ্গলে সকালের সূর্য উঠেছে। চারপাশে পাখির কিচিরমিচির, হরিণেরা ঘাস খাচ্ছে, বানররা লাফালাফি করছে। এই বনের রাজা হল এক বিশাল বাঘ, তার নাম মহারাজ। বাঘ মহারাজ খুব শক্তিশালী হলেও একটা বড় সমস্যা ছিল, সে অলস। শিকার করতে তার আলসেমি লাগে, আর এ কারণেই সে সবসময় খুঁজে বেড়ায় কিভাবে বিনা কষ্টে পেট ভরবে। বনে ছিল এক চালাক শিয়াল, নাম চতুরলাল। শিয়াল দুর্বল, কিন্তু মাথা চালাতে ওস্তাদ। একদিন দুপুরে বাঘ শুয়ে ঘুমাচ্ছিল। হঠাৎ শেয়াল এসে বলল, ওহে বাঘ ভাই, আপনি তো বনের রাজা, অথচ দেখছি দিনভর শুধু ঘুমান। যদি চান আমি আপনার জন্য শিকার জোগাড় করতে পারি। ওহ, সত্যি বলছিস? তাহলে আমি শুধু খাবো আর তুই দৌড়াদৌড়ি করবি। অবশ্যই, তবে আমার শর্ত আছে। শর্ত আবার কি? আপনি আমার নাম সবার কাছে প্রচার করবেন যে আমি আপনার মন্ত্রী, আপনার উপদেষ্টা, আপনার ডান হাত। বাঘ একটু ভেবে রাজি হল, কারণ তাতে তার খাওয়ার ঝামেলা কমবে। শিয়াল শুরু করল নতুন খেলা। সে বনের ছোট ছোট প্রাণীদের ভয় দেখিয়ে বলতো, শোনো সবাই, বাঘ মহারাজ খুবই রাগী। আজ যদি তোমরা আমার কথা না শোনো, তবে কালকে তোমাদের সবাইকে খেয়ে ফেলবে। ছোট প্রাণীরা ভয়ে চুপচাপ তার কথা শুনত। কেউ খাবার এনে দিত, কেউ ফলমূল। আর শিয়াল ওই খাবারের বেশিরভাগ নিজে খেয়ে একটু অংশ বাঘকে দিত। বাঘ খাওয়ার সময় বলল, আহা, কি মজা, তুই তো দারুণ মন্ত্রী। শিয়াল মনে মনে হাসল, আহা, বোকা বাঘটা টেরই পাচ্ছে না, আসল মজা তো আমিই নিচ্ছি। একদিন হঠাৎ বন শুকিয়ে গেল, খরা পড়ল, খাবার কমে গেল। বাঘ ক্ষুধার্ত হয়ে পড়ল। বাঘ গোপন সূত্রে জানতে পারল যে শিয়াল লুকিয়ে লুকিয়ে খাবার খায়, অথচ বাঘকে কিছুই দেয় না। এটা জানার পর বাঘ গর্জে উঠল এবং শিয়ালকে বলল, আমার পেটে ক্ষুধা, আর তুই লুকিয়ে লুকিয়ে খাবার খেয়ে মোটা হচ্ছিস। নিশ্চয়ই আমার খাবার চুরি করছিস। শিয়াল ভয়ে কাঁপতে কাঁপতে বলল, না না মহারাজ, আমি তো সব আপনার জন্যই করি। আপনার মহিমা বাঁচাতেই আমি কষ্ট করি। বাঘ একটু শান্ত হল, কিন্তু সন্দেহ কাটল না। একদিন শিয়াল একটা ফন্দি আঁটল। সে বাঘ মহারাজকে নদীর ধারে নিয়ে গেল। এরপর শিয়াল বলল, মহারাজ, দেখুন পানিতে কত মাছ। আপনি যদি চান আমি আপনাকে সহজে মাছ ধরার উপায় বলবো।
বাঘ বলল, হ্যাঁ বল, আমি তো মাছ খেতে ভালোবাসি। শিয়াল চালাকি করে বলল, আপনি আপনার লেজ পানিতে ডুবিয়ে বসে থাকুন, মাছ এসে লেজে আটকে যাবে, তারপর টেনে তুললেই ভরপেট ভোজন করতে পারবেন। বাঘ বোকা বনে গেল। সে লেজ ডুবিয়ে সারা রাত বসে রইল। শীতল পানিতে তার লেজ জমে বরফে আটকে গেল। সকালে উঠতে গিয়ে বাঘ আটকে গেল। লেজ ছিঁড়ে প্রায় মরতে বসল। প্রাণ বাঁচিয়ে সে রাগে ফুঁসে উঠল। এরপর বাঘ শিয়ালকে খুঁজতে লাগল আর বলতে শুরু করল যে, তুই আমায় বোকা বানালি, তোর খবর আছে। কিন্তু শিয়াল আগেই দূরে পালিয়ে গেছে। এরপর বাঘ শপথ করল, শিয়ালকে আর বাঁচাবে না। সে অপেক্ষা করতে লাগল কবে সুযোগ পাবে। একদিন বনে সব প্রাণী মিলে পিকনিক করছে। ঠিক সেই সময় বাঘ শিয়ালকে ধরে ফেলল এবং গর্জন দিয়ে বলল, আজ আমি তোকে খেয়ে ফেলব। শিয়াল বলল, মহারাজ, আমায় মারলে আপনারই ক্ষতি হবে, আমি ছাড়া তো আপনি শিকার পাবেন না। বাঘ বলল, আমি আজ নিজেই তোকে শিকার করব। তুই আমাকে বোকা বানিয়েছিস, এবার তুই শেষ।
শেয়াল শেষবারের মতো একটা চালাকি করল এবং বলল, ঠিক আছে মহারাজ, তবে আপনি যদি সত্যিই শক্তিশালী হন, তবে আমার শেষ প্রস্তাব শুনুন। ওই পাহাড়ের ওপরে একটা গুপ্ত ধন আছে, সেখানে সোনার হাঁড়ি আছে। আসুন, আমি আপনাকে দেখাই। বাঘ লোভে পড়ল। তারা পাহাড়ে উঠল। শেয়াল বাঘকে একটা গুহার ভেতরে নিয়ে গেল। ভেতরে খুব অন্ধকার। শেয়াল বলল, মহারাজ, ভেতরে যান, সোনার হাঁড়ি আপনি নিজেই পাবেন। বাঘ ভেতরে ঢুকতেই শেয়াল বাইরে থেকে বড় পাথর গড়িয়ে গুহার মুখ বন্ধ করে দিল।
বাঘ ফেসে গেল অন্ধকার গুহায়। অনেক গর্জন করল, কিন্তু বের হতে পারল না। শিয়াল বাইরে দাঁড়িয়ে হাসতে লাগল এবং বলল, বুদ্ধি থাকলে শক্তিও টেকে না। তুমি রাজা ছিলে, কিন্তু তোমার থেকে আমি বেশি বুদ্ধিমান, আর তুমি হলে লোভী আর বোকা, তাই আজ বন্দী হলে। তারপর শিয়াল ওই বনে রাজত্ব শুরু করল। এই কাহিনী আমাদের শেখায় যে ১. শক্তি থাকলেও বুদ্ধি না থাকলে ক্ষতি অবশ্যম্ভাবী। ২. অতিরিক্ত অলসতা মানুষকে অন্যের ফাঁদে ফেলে দেয়। ৩. লোভ আর অহংকার সবসময় সর্বনাশ ডেকে আনে।